আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন শোনার, শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরা ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, এটা আহলে কোরআনিয়াতের স্লোগান।
কিন্তু নামাজ পাইতেন কোথায়? কামা উমিরতা, হ্যাঁ, তোমাকে যেভাবে আদেশ করা হয়েছে তুমি স্থির থাকো। হ্যাঁ, ওলা তাত্তাবে আহওয়াহুম। তাহলে এরা যে বিভিন্ন দলে যারা ভাগ হয়ে গেছে এদের কোনো কথাকে গ্রাহ্য করো না। তালবিসুল হাক্কা বিল বাতিল, সত্যকে মিথ্যার পোশাক পরিও না, তাই না? ওয়াতাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, এটা করে তোমরা আসলে সত্যকে গোপন করে ফেলো এবং এটা তোমরা জানো। সব কোরআন প্রত্যাখ্যানকারী, সব যা আছে ভারতে মুসলমান নামের সব কোরআন তাদের কাছে কোনো আইটেম না। তাদের কাছে তাদের পন্থা ওই বেরলবি অমুক তমুক, এটা হাজারো পন্থা আছে পাকিস্তানে। 28টা আছে পীর পন্থা, 28টা পাগড়ি, পাগড়ির কালার, আবার তার মধ্যে 5 জনের টিভি সেন্টার আছে নিজস্ব।
পিটারদের
যখন তুমি কোরআনে, যখন তুমি আল্লাহর সাবজেক্ট, তখন তোমার কাছে আর কিছুই সাবজেক্ট থাকতে পারে না, ওটাই শিরক হয়ে যায়।
3-179-তে বলা আছে।
তো ফলে জালিকা ফাদৌ, যেহেতু পরিপ্রেক্ষিতেই এরা কিন্তু কিতাবের উত্তরাধিকারী, উরিসুল কিতাব,
কিতাব আসতে
কোন হুজুর এই কোরআনকে অস্বীকার করবে না। করে হুজুর? করে না।
পোশাক পরা।
হ্যাঁ, কিন্তু নামাজ পাইতেন কোথায়? আপনি একটা শরীয়তের অনুসরণ করেন, একটা সিস্টেমের অনুসরণ করেন, যেখানে আপনার সর্বোচ্চ দলিল হাদিস, সেখানে আপনার কাছে কোরআন গ্রাহ্য নয়, বুঝে নাও। এই যে আমরা যে তফরিকের ব্যাপারটা, বাগিয়াম বাইনাহুম, এ তো হচ্ছে এখন, দ্বন্দ্ব তো শুরু হয়ে গেছে।
তাহলে আপনি যদি নামাজ খুঁজতে কোরআনে এসে গিয়ে কোরআনে নামাজ না পেয়ে থাকেন, তাহলে নামাজটা আপনার কাছে প্রিয় বলেন, তাহলে নামাজ আপনার ধর্ম, ঠিক আছে, মেনে নেন, হ্যাঁ হ্যাঁ মেনে নেন। তাহলে আমি কোরআনে এসে যদি সেই নামাজ, যে নামাজ আপনি পড়েন তা যদি না পাই, তাহলে আমি যখন কোরআন অনুশীলন করতে গিয়ে যদি সেই নামাজ না পড়ি, আপনি আমাকে দায়ী করবেন কেন? তোমরাই তো বলছো নামাজ নাই কোরআনে, আমি তো বলি না। তো ফলে যালিকা ফাদউ ওয়াস্তাকিম কামা উমিরতা, তুমি দাঁড়িয়ে থাকো যেভাবে আদিষ্ট হয়েছো, ওয়ালা তাত্তাবে আহওয়া আহম। এখন আমি আর শর্ষিনা কি কইল, চরমনাই কি কইল, জামাত কি কইল, তাবলিগ কি কইল, এটা দেখার কোনো সুযোগ আছে আমার?
আল্লাযীনা
ইউহাজ্জুনা ফিল্লাহ, ফিল্লাহ।
ইউহাজ্জুনা ফিল্লাহ।
এবার আসো সেই সূরা হাজের সেই ওয়াজাহিদু ফিল্লাহ, হ্যাঁ ফিল্লাহ, সাবজেক্ট শুধু আল্লাহ। আর আমাদের মুসলমানদের মধ্যে সাবজেক্ট ইসলাম, যেখানে সব আছে আল্লাহ নাই, আল্লামার অভাব নাই সেখানে, নবী রসুল সাহাবার অভাব নাই, আল্লাহ নাই। এবং তুমি কোরআন থেকে সরে গেলে তোমার বান্ধব সব আল্লাহ দ্রোহী। তোমার কামনা এখন এই বাংলাদেশের অবিশ্বাসী মানুষের ক্ষমতা দখল, ক্ষমতা দিয়ে ইসলাম প্রচার ভাবা যায়, যেটা আল্লাহ সর্বশেষ কিতাব দিয়ে প্রমাণ করে দিয়েছেন। আমি দাউদকে ক্ষমতা দিয়েছিলাম নিরঙ্কুশ, বাতাস শুনতো তার কথা, লোহা গলা পেয়েছিল। সুলাইমানকে দিয়েছিলাম সমস্ত প্রকৃতির নিয়ন্ত্রণে। কি হয়েছিল তাদেরকে দিয়া? কি হয়েছিল তাদেরকে দিয়া? হয়েছিল সমস্ত পৃথিবী আমার বান্দা হয়ে গেছিল। কি সুন্দরভাবে 14-তে আল্লাহ বলেছেন, কিতাবের উত্তরাধিকারী যারা দাবি করে তারা কিতাব বিশ্বাস করে না। এখন আমি যে কিতাব পড়ি সেখানে আমি দেখি যে আমার জীবন পরিচালনার একটা পরিকাঠামো আছে। আর তোমার ইচ্ছা করো, তোমার আবু হানিফা ভাল লাগে, আবু শাফি ভাল লাগে, যার কথা ভাল লাগে করো, লাকুম দীনুকুম ওয়া লিয়া দীন। আল্লাহ আল্লাযী আনজালাল কিতাব বিল হক।
কিতাব বিল হক,
এক মিনিট, এখানে কি কি আছে সেটা দেখো।
বাস্তবতা।
আল্লাহ অবতীর্ণ করেছেন কিতাব, হলো বিল হক। মনে করো এটা সত্য নিয়ে, চূড়ান্ত সত্য নিয়ে, একমাত্র বাস্তবতা নিয়ে, যেভাবে তুমি বলো না কেন। ওয়াল মিজান, এইটা তোমাকে, তোমার সমাজকে, তোমার পৃথিবীকে, তোমার সব কিছুকে, তোমার চিন্তাকে, তোমার ভাবনাকে, তোমার যুক্তিকে মাইপা দেখার দাড়ি পাল্লা।
তাহলে আল্লাহু লতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা, এই কিতাব তিনি দেন তাকে যে চায়, তার জীবন নীতি হিসেবে।
যে চায়, যে চায়
দেখেছো এখানে মিনাদ্দিন ফাকিমুদ্দিন ফাস্তাকিম কামা উমিরতা, এটা রিজেক্ট তোমার
আল্লাহ কাউয়িয়্যুন আজিজ,
একমাত্র অবলম্বন তোমার জীবনের। কাকে দেন তিনি?
যে চায়।
তাহলে যাকে চান, যাকে তিনি পরম ভালোবাসেন, অত্যন্ত ভালোবাসেন, তাকে দেন।
উনি অত্যন্ত ভালোবাসেন, যে চায় তাকেই দেন।
বান্দাদের মধ্যে তার ভালোবাসা, তার স্নেহের পাত্র যে হবে সে পাবে।